আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত আমাদের কুমিল্লার বিখ্যাত সেই লতিরাজ বাড়ি এক হাইব্রিড এই চারার বীজগুলা চলে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলাতে। আমাদের চারার সাইজও আলহামদুলিল্লাহ কোয়ালিটিও খুব ভালো। দেখতে পাচ্ছেন আমরা চারাগুলো উত্তোলন করতেছি সকাল থেকে পর্যন্ত। আমাদের অনেকগুলো বীজ উত্তোলন হয়েছে। দেখেন এটাও একটা জমি, নতুন জমি এটা। এটা থেকে মোটামুটি সপ্তাহে খুব ভালো অ্যামাউন্টের একটা লতা বিক্রি হয়। আমাদের লতাগুলো লম্বা 1.5 থেকে 2 হাত হবে এবং এটি টানা 8 থেকে 9 মাস আপনাকে ফলন দিবে। লাগানোর 1.5 থেকে 2 মাস পর থেকে ফলন শুরু হয়, প্রায় 9 মাসের মতো থাকে জমিতে। উঁচু জমি, নিচু জমি, যে যে জমিগুলোতে হালকা পানি থাকে অথবা পানি থাকে না, এরকম সকল ধরনের জমিতেই এই লতিরাজ ভালো চাষ হয়। দেখেন আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন এটাতে হয়েছে। প্রতিনিয়ত এই লতাগুলা বাজারে বিক্রি হচ্ছে এবং এই বীজগুলাও সারা বাংলাদেশে আমরা সরবরাহ করতেছি। আর আমাদের কুমিল্লার এই লতিগুলা বিশ্বের প্রায় অনেক দেশেই রপ্তানি হয়, এটা আপনারা সকলেই জানেন, এটা নতুন করে কিছু বলার থাকে না। আর যারাই এটা বীজ পেতে চান চাষের জন্য যে কোনো পরামর্শ লাগলেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে সব ধরনের হেল্প করব। আর বাংলাদেশের প্রায় সকল জেলাতে এটা আপনি চাষ করতে পারবেন। সো যাদের বীজ প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।